আসলে আমার সাথে আমাদের আমি আমি সবসময় বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্ট ভাবে যদি আবার এই জুটিকে দেখতে পারে তারা তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ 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 কারণ আমরা সবাই তো দেখা আমার বেশ কয়েকটা মুভির হয়ে আছে যেগুলো হয়তো বা সামনে এক এক করে মুক্তি পাবে এবং আপনারা দেখতে পাবেন কারণ আপনারাই তো আমার কাজগুলো দর্শকদের কাছে পৌঁছে দেন কারণ শিল্পীদের এবং সাংবাদিকদের মধ্যে যে একটা সুন্দর মেলবন্ধন এটা আসলে খুবই দারুণ খুবই চমৎকার মুক্তার আপনাদের মাধ্যমে আমার কাজগুলো পৌঁছাবে এবং সিনেমা হ্যাঁ বেশ কিছু সিনেমা রেডি হয়ে আছে এবং নতুন যে সিনেমাটা শুটিং করছি সেটা অফিসিয়ালি যখন তাদের পক্ষ থেকে কোনো প্রেস মিট করবে তখন আমরা একদম ইন বলতে পারবো যে যাচ্ছে এটা আসলে পরিচালক প্রযোজকদের উপর নির্ভর করে তারা যখনই কোনো ভালো গল্প তারা তাদের উপর আসলে ডিপেন্ড করে তারা কাস্টিং কিভাবে চুজ করবে তো সেভাবে যখন আমার সাথে অন্য অনেক হিরোদের সাথে যখন তারা মনে হচ্ছে যে গল্পে এভাবে যাবে এই কাস্টিং যাবে তখনই তারা চুজ করছে তো এভাবে অনেকের সাথে এবং আমি তো বরাবরই বলেছি যে একজন শিল্পী হিসেবে আমি সবার সাথেই কাজ করতে চাই এবং সেটাই হচ্ছে সো জুটি হিসেবে আমার কাছে মনে এটা দর্শকদের উপর ডিপেন্ড করবে তারা কীভাবে অ্যাকসেপ্ট করছে কাকে তো বরাবরই আসলে অভিজ্ঞতা ভালো যাদের সাথেই কাজ হচ্ছে এখন এটা আসলে প্রোডাকশন হাউজের উপর নির্ভর করবে কারণ আমরা তো অনেক সময় অনেক অ্যানাউন্সমেন্ট শুনতে পাই অনেক প্ল্যানিং থাকে তো এটা তাদের উপর ফাইনালি ডিপেন্ড করবে তারা ঈদে আসবে নাকি কোনো একটা উৎসবে আসবে নাকি কিভাবে আসবে তো আমরা তো অ্যাজ এন আর্টিস্ট হয়তো আমরা জানি যে আমাদের শুটিংটা প্রপারলি শেষ করতে হবে তো মুক্তির বিষয়টা সম্পূর্ণ পরিচালক প্রযোজকদের উপর হয় কি আসলে প্রত্যেকটা চরিত্রইতেও আলাদা আলাদা কোনোটার সাথে কোনোটার মিল নেই তবে আমি আমি কিছুদিন আগেও বলছিলাম একটা গণমাধ্যমে যে আমি এখন খুবই চুজে আসলে কাজের ব্যাপার আছে না অনেক সময় হয়তো বা র্যান্ডম অনেকের যেমন আলহামদুলিল্লাহ যে যারাই পরিচালক প্রযোজকরা আছে তারা আসলে যে কোনো গল্প হলে তারা চিন্তা করে যে হুগলিকে বা কাস্ট করা যায় কিনা বা ওনাকে আমরা চাই এই সিনেমাতে তো সেখান থেকে আমার দর্শকদের যে একটা ভালোবাসা তৈরি হয়েছে একটা আগ্রহ তৈরি হয়েছে একটা দায়বদ্ধতাও কাজ করে সো আমি র্যান্ডম খুব একটা যদি বছরে একটি দুটো কাজও করি খুব কম কাজ করতে চাই বাট দ্যাট হ্যাজ টু বি কোয়ালিটিফুল সো শুধুমাত্র যে কাজ করার জন্য করছি ইটস নট লাইক দ্যাট আমি চাইছি দু মাথায় রেখে যেন দর্শকরা সেভাবেই দেখে কারণ আমাদেরও কিছু লিমিটেশনস আছে আমাদের একটা বাজেটের ব্যাপার আছে সব সিনেমা টিমেই তো সেখান থেকে আমি চাই যে ভালো গল্প ভালো একটা প্রোডাকশন টিম বা ভালো একটা সব সবকিছু মিলে যখন হবে তখনই কাজ করব তো এই জন্য কিন্তু দেখা যাচ্ছে হয়তো অনেকেই বলে যে আপু পরের সিনেমা কবে পাচ্ছি পরের ঘোষণা কবে পাচ্ছি তা আমার মনে হয় যে আসলে ওই কোয়ান্টিটিটা না bari আমি চাই কোয়ালিটি যেটা বড় আমি করে সেছি সো অনুরোধে ঢেকি আর আসলে চাই না যে না অনেকেই বলছে ছোট বোন হিসেবে আছে কাজটা আপু একটু করে দেন সো এইভাবে আর চাই না আমি চাই যে কাজের ক্ষেত্রে যেন আমার দর্শকরা আশা হত না হয় সেটাই আসলে যাচ্ছে দিন এই যে রহস্য হচ্ছে আমার স্নেহ এই মমতা আমি বলবো যে আপনারা যেভাবে আমাকে দিনের পর দিন আগলে রেখেছেন যেভাবে ইন্ডাস্ট্রি আমাকে সাপোর্ট দেয় আমি আসলে চিরকৃতজ্ঞ আমি সবার কাছে আজকেও সবাই আছি আমি আমি হাত করে বলছি যে অসম্ভব কৃতজ্ঞ সবার কাছে কারণ আপনারা সব সময় আমার পাশে ছিলেন আছেন এবং যেভাবে আমাকে ভালোবাসার সম্মান দিচ্ছেন সেটার জন্য মনে হয় যে এই যে রূপের রহস্যটা দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে অনেক তাদের জন্মদিন খুব দেখা তো কেন কি ছোট খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই আমি বরাবরই আসলে কখনোই জন্মদিন খুব ঘটা করে পালন করা হয় না একদমই হয়তো ঘরোয়া ভাবে হয়তো বাবা মার সাথে বা আমার ছেলের সাথে বা একদমই নিজেদের মতো করে পালন করি আর শ্যুটিং ফ্লোরে থাকলে শুটিং ইউনিটে সবাই হয়তো নিজেদের মতো করে কেক কেটে সেলিব্রেট করছে তো আমার আসলে কখনোই মানে আমার কাছে মনে হয় কি হ্যাঁ কখনো না কখনো তো হয়তো ঘটা করে পালন করা হবে যেখানে আমি ইন্ডাস্ট্রি সবাইকে পাবো তো আছে না অনেক সময় সবাইকে হয়তো একসাথ করতে পারছে কিনা বা কেউ মন খারাপ করছে কিনা কেউ থাকতে পারছে কেউ পারছে না অনেকে হয়তো ব্যস্ত বা তো ওই সব কারণে আসলে আমার কাছে মনে হয় যেদিন সবাইকে একসাথ করতে পারবো তখন হয়তো ওরকম করে প্ল্যান করব আর জন্মদিন মানেই তো আসলে হয় যে একটা মানে একটা বছর চলে গেল জীবন থেকে তো এটাকে খুব বেশি ঘটা করে সেলিব্রেট করাটা আমার কাছে একটু কেমন মনে হয় তো ইনশাল্লাহ হয়তো কখনো না কখনো ঘটা করে পালন করা হবে অবশ্যই আমার সন্তান শেহজাদ খান বীর ওর শুভকামনা কারণ ও এখন এত ছোট বাট তারপরও যে সে নিজের মতো করে ফিলটা বোঝাতে পারে আমাকে বা ট্রাই করে বা তার মতো করে ইমোশনটা আমাকে বোঝাতে চায় এটা এখন পর্যন্ত শ্রেষ্ঠ পাওয়া আমি বলবো আর এছাড়াও আমার জন্মদিনে যেভাবে আমার শুভাকাঙ্ক্ষী বা আমার চলচ্চিত্র পরিচালক প্রযোজক আমার সহশিল্পী আপনারা সাংবাদিকটা যেভাবে আমাকে ভালোবাসা দেন এর থেকে আসলে বেশি পাওয়া আমার মনে হয় যে এই জীবনে আর দরকার নেই